বাবা সব আব্বা শীত এসে গেছে, সামনে বুঝতে পারবো না। আব্বা কতদিন কতদিন বিয়ের কথা বলেছিল, বলে না ওরে খোকা বিয়ে কর।
ছেলে পিলে এখন কোথায় গেছে? বিলা তো কম হয়েছে না। ধানটা নিরুতি বলতেছিস, এ বাড়িতে নেই। আর শুধু শীত এসতেছে এইটাই বলতে, শুধু কাজ বললেও তো নি, সব অন্য কাজে ব্যস্ত। টোটাল এত বেলা লেগে গেছে, তাহলে টোটাল নি। যাওয়া কাটা ব্যবস্থা করে দিয়ে হবে, সামনে আবার শীত এসতেছে।
কি একটা ঝামেলা আছি, টাকা পয়সা তাহলে বড় হয়ে গেছে, কাজ করে খা। বিয়ের কথা বললে বয়স হচ্ছে না, আর কিচ্ছু করতাম না।
কোথায় আছে বুঝতে পারিনি, এই তো বসে আছে। এ ছেলে ইনজামুল, বলছি মাঠে নিরুতি যাবে, যা তুই আর তোর বড় ভাইকে নিয়ে গিয়ে আয়।
আমি ওইসব পারবো না।
তুই কাজ করবি নে তা কি করবি? শুধু গাবলা গাবলা খাবি, একটাও বাড়ি ভাত পাবি নে, বলে দিচ্ছি।
সবসময় ভাতের খোটা, একটাও আমি কাজ করতাম না। আমার কাজের বয়স হয়েছে কিন্তু বিয়ের বয়স হয়নি। সামনে আমার শীত।
তুই আমার কি বুঝেছিস? এই চুল আর দাড়ি কোন এমনি এমনি পাকি নে, বুঝতে পেরেছিস? তোর মতন বয়স পারে আমার হয়েছে। শুধু ই দাও ই দাও ই দাও, আমি কি বুঝি না নাকি?
তুমি সব বলো কিন্তু সামনে শীত আসছে এটা বুঝতে পারো না?
সি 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 সি, তুই বাপের সামনে এটা বলছিস, তোর একটু শরম পায় না?
না না, আমার শরম টরম লাগে না, আমি চললুম।
দাঁড়া করছি, দাঁড়া দাঁড়া, শোন।
ঠিক আছে বলো।
তুই আর তোর বড় ভাই গিয়ে খাটা নিয়ে গিয়ে আয়, আসলি তো দুইবার বেঁধে দেবো, যা।
ঠিক আছে যাচ্ছি, কথা নিয়ে গিয়ে।
ঠিক আছে যা।
বড় ভাই, বড় ভাই, আব্বা বলেছে ধানের এগুলো নিড়িয়ে দেখছি, আমার কাছে দুইবার পেয়ে দেবে।
ওই আমি বিয়ের জন্য তো বহুদিন তো ভোগ দিছি।
হ্যাঁ তাহলে চলো ধান মান নিড়িয়ে দেশি।
ফোন রাখার সময় নেই, রানিং রানিং
চল, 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 চল।
রানিং বের করে দিয়ে ছোট ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বড় ভাই, বড় ভাই, তুই বাড়ি চল যা, তুই বাড়ি চল যা, আমি একলাই নিড়িয়ে দিচ্ছি সব।
না না ছোট ভাই তুই বাড়ি চল যা, আমি একলাই নিয়ে যাচ্ছি।
না না, আমার বিয়ে করা অনেকটা জরুরি, আমি বাড়ি যাচ্ছি না।
আমারও তো বিয়ে করা অনেক জরুরি, দুই ভাই মিলে লে নিরোয়, তারপর এসব ঘাসগুলো আছে রানি এসব ঘাস সব ছিঁড়ে ফেলবে বাইরের দিকে।
এই তো, এই তো, এই তো।
আবার আবার বেঁধে বলে আমার রানিং বলবি তো। আমার খেয়াল আমার বিয়ে করার কি শখ জানিস?
আব্বা এইসবে বলেছে, আমারও তো অনেক শখ।
হ্যাঁ রানিং তো এসব ঘাসগুলো রানিং ছিঁড়ে দে। ছোট ভাই, ছোট ভাই, আমি একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
সামনে একটা শীত এসতেছে, শীত বলে কথা না, বিয়ে না করলে লোক থাকতে পার না, বিয়ে তো করে দিয়ে হবে।
হ্যাঁ সে তো অবশ্যই।
শিওর লে লে বিয়ে তো।
তাড়াতাড়ি পুরো তাড়াতাড়ি করো।
আমি বেতাল খুশি হয়ে রয়েছি, বিয়ে করবো। ওর দিন তো ঘুরবি, আব্বার বলতে পারিনি লজ্জা শুনে, তুই এসে বলিস বলে এইটাই ভালো। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যাই দেখি জমির দিক থেকে ঘুরে আসি। এই তো দুই ছেলে সব কাজ করতেছে, দেখতে পাচ্ছি। ও বললুম শীত বলে কথা, ওই জন্য কর কাজ করতেছে না। ঠেলায় না পড়লি বিড়াল গাছে ওঠে না, ঠিক তাই হয়েছে, ঠেলায় পড়েছে। আমার সেই বুদ্ধিমান আরাউল কম সহজ না, ওকে আবার টোপকে আমি এইছি। অত সহজ একটা বোপাম দিয়ে দিছি শীত বলে, কর এত পারিস তত কর, আমি চললুম।
ছোট ভাই, ছোট ভাই, সব তো নিরনি হয়ে গেছে, চ এবার চল যাই বাড়িকে।
হুম, হ্যাঁ, চো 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 চো, তাড়াতাড়ি চো, বে কর দে, বে কর দে, তাড়াতাড়ি চো।
হ্যাঁ ছুটে ছুটে ছুটে, আমার মতো না না। ছোট ভাই, ছোট ভাই, কি
ও ভাই বাঁচা, গো।
কি আছে, কি আছে? ও টানি ভাই, বিয়ে করে দিয়ে না কিছু হয়নি তো। হ্যাঁ ছুটে ছুটে বিয়ে করে দিয়ে না।
এই এখানে বাড়িতে বসে দিয়েছি, ছেলে দুটো পেটকে দিয়েছি, এই কাজ করতে পুরো ছিলাম আমার সাথে শীত বলে দিয়ে দিছি, যা কর কুক দেখে আসে কখন।
আব্বা আব্বা, সব কাজ হয়ে গেছে।
হয়ে গেছে খুশি?
সব কাজ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সব কাজ করছে। আব্বা আব্বা, সব কাজ হয়ে গেছে, বে দেবে তো?
না না কইছি বিয়ে ঘুমে পাচ্ছি, ওটা তো আমার নাটক ছিল একটা। কাজ করিস না, ওই কাজ করবি না বলে এই প্ল্যানটা দিলুম, যে কাজ করিস না তোরা, এর কাজ করবি বলে প্ল্যানটা দিলুম।
ধান টান কেটে সব পুড়িয়ে দে, বাড়িতে বের করে যাবো আমরা দুই ভাই।
ঠিক বলেছি
বাড়িতে বেরিয়ে দেয় বলে যা শিখে চলে যা, শিখে চলে যা, যা কাজ কাম করার করলিছি, ধান কাটার সিজনে ধান কেটে দেবো, দিয়ে বিক্রি করে নেবো, শিখে চলে চলে, তোর মতো ছেলে লাগবে না, শিখে চলে চলে যা চলে যা।
আব্বা বে দেবে তো সঠিক?
না না কইছি তোর শিখে বেরিয়ে পার, বেরিয়ে পার।
ছোট ভাই, আব্বা এখোলা বাস ঢুকিয়ে দিয়েছে।
আব্বা বে দেবে তো?
না না কইছি।
আব্বা চুপ চুপ।
আরে আব্বা সব, বাবা সব, আরে সব বাবা সব। আব্বা শীতে থেকে সামনে বসতে পারবো কেন? আব্বা কতদিন কতদিন বিয়ের কথা বলেছিলাম, কেউ বলে না ওরে খোকা বিয়ে কর।
এই কানে তার কেমন করে যা তো।
আব্বা আসলে বিয়ে করাবে না?
এখানে টিকটক ভিডিও আছে রেখে লাঠিটা করে এই ধরতো ধরতো।
বড় ভাই পালা, আব্বা মেরেই ফেলে দেবে।